এই যে লেবরার বাচ্চা ধর সারাদিন
যে আমার দেহ, আমি এলাম মানবতার ফেরিওয়ালা।
এই ফেসবুক কপালটা আমার কাইছে।
ধান গাছে ধান নাই, আছে শুধু পোকা, বালিকা ভালোবাসা না দিয়ে দিলে শুধু ধোকা।
খাইয়াও যাইবে লইয়াও যাইবে।
সারা জীবন ফেসবুক ভিডিও বানাইলাম, ফেসবুক যে কি করুন দশা, একটা টেয়াও পাই না। মানচারে হাসি কান্ডার লাগিয়া ভিডিও বানায়, নিজের কপাল দুঃখ তারা না। কেন গেছিলাম এই বাইলের ফেসবুক ভিডিও বানাইতাম। ভাই ভাইরা কিছু দেয়া যায়, দেয়া যান ভাই, দেয়া যান ভাই।
রাসকিন না তুই?
জি ভাই, আমি রাসকিন।
কিরে তুই তামাশা ভাই পেজে ভিডিও বানাইতে না, তোর এই অবস্থা কে রে?
আর কন্যা যা ভাই, এই ফেসবুক কপালটা আমার কাইছে। মানচারে হাসাইতে গিয়া আর নিজে হাসির পাত্র হইছি।
তোরা তো আমি আগে কইছিলাম এই বুগি জুগি ভিডিও বাদ তুইয়া, মানুষের আসানি ভিডিও বাদ তুইয়া আমার মতো ফুড ব্লগিং কর, খাইয়াও যাইবে লইয়াও যাইবে। এই দেখ, দেখছস তুই আমার দেখ, গত চার মাস আগে একটা পঞ্চাশ কেজি চালের বস্তা কিনছিলাম, এখন আটচল্লিশ কেজি রয়েছে। মামা তুমি তো জিগাই তার যে দুই কেজি কেড়ে কই গেছে?
দুই কেজি কমলো কেমনে?
মামা এরা মেহমান আইছিল আমার ভাই, চাইছিলাম এরা একটা রেস্টুরেন্টে স্পন্সর হিসেবে খাওয়াতাম, কিন্তু এরা রাজি হয়েছে না বিলাই দুই কেজি ফুরাইছে। হ্যাঁ কি করে পাক না মান্তি করে গিয়া comedy ভিডিও বানা, এটা খাওয়া আছে রে
রাহ তোমার ফ্রুট বকিং, তুমি তো ফ্রুট বক করো, রেস্টুরেন্টে খাই আওয়াও আবার লই আওয়াও। যে আমার দেহ, আমি এলাম মানবতার ফেরিওয়ালা।
মানবতার ফেরিওয়ালা, মানছে তোমার তোমার dandabaz দেখাইমে, বিউ ব্যবসায়ী দেখাইমে।
মানুষে আমারে dandabaz হোক আর ব্যবসায়ী হোক, এটা আমার কিছু যায় আসে না, কারণ এটাই তো আমার টেকনিক, এটাই তো আমার ব্যবসা। এই যে মানুষের আমি এক হাজার টাকা দিলে দশ হাজার টাকা ইয়ে, আর যদি খালি একটু কান্দে অভিনয় করতে রে তাহলে তো পঞ্চাশ হাজার খারাপ। মামু এই যে দেহ, ওখানে আমি এক হাজার টাকা দেন, এটা করতে দিয়ে দেহ তুমি। এই ক্যামেরাম্যান দেখাও, এই কান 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 ভালো করে কান। এই যে কানটা আছে না, এই কানটা থেকে আমার পঞ্চাশ হাজার টাকা হইব। আর যদি খালি মানুষে খালি দেহে একটু ভালো মতে দুই লাখ টাকা পাইতারে, এইটাই সে ব্যবসা। এ বেটা তুই আজ থেকে আমার লগে ভিডিও করবি, কোনো ফুড বুকিং নাই, বুঝছো?
হ করাম করাম, এটাতে তো এত ভালো ব্যবসা।
মামু এই যে এই যে এই যে লেবরার বাচ্চা ধর সারাদিন সন্ধে সন্ধে ভিডিও বানা, নীতি কথা শোনা ভিডিওর মধ্যে।
খালি মেয়ে এইটা সন্ধ্যার পরে এই গাছটার মেয়ে হুন্নাটা নেমে
রে মনটা কি করতাম দেখো, বাপটা ধ বাপটা ধ।
গাছে দেখি। এই মামু মেয়েরা ভেবে কটকাইছেন
আরে মেয়ে কয়দিন আগে আমি দুই দুই দিন পর পর কটকাই, কয়দিন আগে কটকাইছে মনে আজকালকার একটা মনে কটকাইছে।
ফেসবুকে নিতে কথা কয় রাজ্য ধরে যাও।
হ্যাঁ যাও।
মানুষ আমাকে নিয়ে যতই করুক সমালোচনা, করি না কারো কথার পরোয়া। স্বপ্ন আছে দু চোখে একদিন আসবেই সফলতা। ধান গাছে ধান নাই, আছে শুধু পোকা। বালিকা ভালোবাসা না দিয়ে দিলে শুধু ধোকা।